নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে যে ঝিনুক এবার তার দিদি আর জামাইবাবুর পেছনে লেগেছে যে ও হো সরি সরি, আমি বুঝতেই পারিনি যে তোমরা এখানে খাওয়া দাওয়ার নাম করে রোম্যান্স শুরু করে দেবে, সরি সরি। তখন তেজ বলছে কি হচ্ছে এসব, ও তোমরা বোধহয় সবসময় ঝগড়াই মানে করো, রোম্যান্স করো না, এইসব ব্যাপার নিয়ে কথাবার্তা হচ্ছে। তো এবার ওরা বলে যে এই তো আজকে তো রেশমির জন্মদিন, তাহলে তো জন্মদিনটা খুব ধুমধাম করে করতে হয়। তখন ওই ডক্টর মোহিত বলছে হ্যাঁ, জন্মদিনটা এমনভাবে করবেন যাতে ও সারা জীবন মনে থাকে আর ও যাতে ও মানে খুব খুশি হয়। সুধা বলছে হ্যাঁ, এবারে জন্মদিন খুব ভালোভাবে হবে আর তার সব জোগাড়জাটি করব আমি, মানে সুধা নিজে করবে। ওদিকে হসপিটালে রণজয় তো ফোন পেয়ে গেছে, তাই ফোন করে কাউকে একজনকে বলে দিচ্ছে যে আজকে রেশমির জন্মদিন আর আজকেই যাতে ওর শেষ দিন হয়। রেশমির সমস্ত পছন্দের খাবার নিয়ে আলোচনা হচ্ছে ওদিকে, সুধা লিস্ট করছে কি কি পছন্দের খাবার, জ্যোৎস্না বলে দিচ্ছে সবকিছু। তো এবার ডক্টর মোহিত বলছে ও আমি ইনভাইটেড থাকবো তো? সুধা বলছে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। ইমনও বলছে আমি ডেকোরেটরের ব্যাপার মানে ডেকোরেটিংয়ের ব্যাপারটা সব দেখে নিচ্ছি। তো তখন মেচকা নেমে এসছে যে না না, অনুষ্ঠান হচ্ছে ফ্যামিলির মধ্যে, আমরা বাইরের কাউকে পাত পেরে খাওয়াতে পারবো না, এইভাবে বলছে ডক্টর মোহিতকে। তো তার খারাপ লাগলো। সুধা বলছে না আপনি নিশ্চয়ই, আপনি এত কিছু করছেন রেশমির জন্য, আপনি আসবেন না, আপনি অবশ্যই আসবেন। আর ডক্টরকে তার সাথে বলে দিচ্ছে আজকের দিনটা কিন্তু আপনাকে কিছু একটা করতেই হবে এমন, যাতে ও কিছু রেসপন্স করে। মোহিত বলছে হ্যাঁ ঠিক আছে। এবার তরি আর পোলো একটা আবদার করে যে রেশমি বিবির জন্মদিনে তারা কিছু একটা সাজবে, অনেকটা সেলিব্রিটির মতো সবাই মিলে সাজবে। তো ঝিনুকরাও বলছে হ্যাঁ হ্যাঁ আমরা একটু সেলিব্রিটির মতো সাজবো। তেজ বলছে না না এসব বাচ্চাও ভালো লাগে না। সমুদ্র বলছে ওফ দাদা তুইও না পারিস বটে। সুধা বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা তাই করবো রেশমির জন্মদিনে, যাতে রেশমির ভালো লাগে এরকম সবকিছু করবো আমরা। আর ওদিকে রণজয় যেই ঝাড়ুদার ওকে হেল্প করে তার চারপাশে ঘুরে যাচ্ছে যাতে কেউ সন্দেহ না করে, আর বলছে যে আজকে আমাকে এখান থেকে পালানোর ব্যবস্থা করে দিতে, যে করেই হোক। বলছে স্যার কিন্তু এতে তো ধরা পড়লে আমার চাকরিটা যাবে। বলে চাকরি যাবে তো যাবে, কিচ্ছু হবে না, যা টাকা পয়সা পাবে তাতে তোমাকে ঝাড়ুদারের চাকরি করতে হবে না। তখন তো সে খুশি হয়ে যায়, বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এবার ওখানে একটা কনস্টেবল আসে, এই তুমি এখানে কি করছো, যাও এখান থেকে যাও। ঝাড়ুদারকেও সরিয়ে দেয় আর রণজয়কেও সরিয়ে দেয়। এদিকে দেখা যাচ্ছে জ্যোৎস্না তার ছেলেকে পড়াতে বসেছে, তার ছেলেকে ওই আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে এই কবিতাটা। আর তরি এসে তখন পুরো কবিতাটা ঝরঝর করে বলে দেয়, বলছে দেখো তোমার ছোট বোন তার নিজের পড়া মুখস্থ করে তোমার পড়াও করে ফেলেছে আর তুমি কিচ্ছু পাচ্ছ না। তরি বলছে ও না না ও ভয় পেয়ে গেছে, ওকে আমি পড়িয়ে দিচ্ছি, দাঁড়াও ঠিক মুখস্থ করে ফেলবে। তখন জ্যোৎস্না বলছে আচ্ছা বেশ ঠিক আছে তুমি পড়িয়ে দাও। তো তরি তখন পোলোকে পড়াতে বসে। এদিকে মানে আশুতোষ বলছে জ্যোৎস্নাকে, শোনো না আম্মা মানে এখানেই ফিরছে তো, মানে এখানে আসছে আর কি কলকাতায়, তো কটা দিন যদি আমাদের এখানে থাকে খুব কি অসুবিধা হবে? জ্যোৎস্না বলছে না না অবশ্যই ডাকো তাকে, কোনো অসুবিধা হবে না, আমি তো তাকে দেখিও নি। আশুতোষ বলছে ও তোমাকে তো ছবি দেখানো হয়নি না, দাঁড়াও দাঁড়াও তোমাকে ছবি দেখাচ্ছি।
এই বলে ছবি দেখাতে যাবে, তখন তাকে ফোন করে তার এক কনস্টেবল জানায় যে তার আম্মাকে খুঁজে পাচ্ছে না স্টেশনে। বলছে ও আচ্ছা ঠিক আছে, তোমাকে তাহলে ছবি টবি আর ফোন নাম্বার পাঠাচ্ছি, দাঁড়াও। এই বলে আশুতোষ অন্যদিকে চলে যায়। এবার সুধা ইয়েতে বেরোচ্ছে পুজো করতে। তো জ্যোৎস্না বলছে কোথায় যাচ্ছ পুজো করতে? বলে হ্যাঁ পুজো করতে যাচ্ছি। তখন জ্যোৎস্নাও সঙ্গে যায়, বাচ্চাদেরকেও সাথে নিয়ে যায়। এদিকে দেখা যাচ্ছে আশুতোষের মা কোয়ার্টারে গেছে। তো ওখানে একজন কনস্টেবল বলছে যে কোয়ার্টারে তো আপনার ছেলে থাকে না, সে এখন তার শ্বশুরবাড়ি বসু মল্লিক ভবনে থাকে। বলে কি, আমার বৌমা তাকে ঘর জামাই বানিয়ে রেখেছে, দেখাচ্ছি মজা, এরকম একটা ব্যাপার। এবার তো দিকে সুধা জ্যোৎস্না সবাই পুজো দিতে গেছে। এবার সুধা বলছে যে দিদি আমি মন্দিরটা প্রদক্ষিণ করে আসছি, তুমি ততক্ষণে খাবার আর বস্ত্রগুলো গরিব মানুষদেরকে বিতরণ করে দাও। বলে ঠিক আছে তুমি যাও, আমি করে দিচ্ছি। তো বাচ্চাদেরকে বলে একদম কিন্তু দুষ্টুমি করবে না, এক জায়গায় দাঁড় করায় আর জ্যোৎস্না ওদিকে সব বিতরণ করছে। আর দেখা যাচ্ছে সেই মন্দিরে আবার পুজো দিতে গেছে আশুতোষের মা। এবার জ্যোৎস্নাকে একজন ভদ্রমহিলা বলছেন, একজন গরিব মানুষ আর কি, যে তোমাদের অনেক ভালো হোক, তোমরা না থাকলে আমাদের তো শীতটা পারই হতো না, আমরা যে কিভাবে শীতটাকে পার করতাম। তোমরা একটু খাবার দাও, ভালো মন্দ একটু খেতে পাই, একটু শীত বস্ত্র দাও, তোমাদের খুব ভালো হোক মা। জ্যোৎস্না বলছে না না এইভাবে বলবেন না, আমাদের যতদিন সামর্থ্য থাকবে আমরা চেষ্টা করে যাব। তো কথাবার্তা হয়। এবার সেই মহিলা তার জিনিসপত্র নিয়ে যাচ্ছে, আর ওদিক থেকে আশুতোষের মা আসছে, তো তার সাথে ধাক্কা লেগে যায়। তো আশুতোষের মা বলছে এ বাবা জাতপাতের ঠিক নেই, কে না কে, আবার আমাকে স্নান করতে হবে, এইভাবে গায়ের উপর হুমড়ি খেয়ে এসে পড়লো। তো ওই ভদ্রমহিলা বলছে মাফ করবেন, আমি বুঝতে পারিনি। তখন যখন ভদ্রমহিলা চলে যাচ্ছে, আশুতোষের মা তার ব্যাগে পার্স পাচ্ছে না, আর তার জন্য এবার সেই মহিলাকে ধরছে, এই আমার পার্স কোথায় গেল, পার্স কোথায় গেল। সেই মহিলা তো বলছে বিশ্বাস করুন আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না এই ব্যাপারে। তখন জ্যোৎস্নাটা কিন্তু ওদিক থেকে দেখছে যে ব্যাপারটা কি হলো। এবার তো আশুতোষের মা পুরো মারধর শুরু করে দিয়েছে একেবারে সেই গরিব মানুষটাকে, বেচারা ঠিকমতো খাবার পায় না, পরনে ঠিকমতো পোশাক নেই, হাতটাও ঠিকমতো কাজ করে না, তাকে মারছে ওইভাবে অসভ্যের মতো। বলছে দাঁড়া তোকে থানাতে ভরবো এখনই, চল। তো আশেপাশে লোকজন জড়ো হয়ে গেছে, কি ব্যাপার আপনি মারছেন কেন? বলে এ আমার পার্স চুরি করেছে। ওই ভদ্রমহিলা বলেই যাচ্ছে আমি কিছু করিনি করিনি। ওদিক থেকে জ্যোৎস্না ছুটে এসছে আর আশুতোষের মাকে হাতটা ধরে ঘুরিয়েছে আর বলছে যে আপনার এত বড় আস্পর্ধা, আপনি এই অসহায় মানুষটাকে মারছেন, আপনার মানে ও বলছে তো মন্দিরে আসতে দেবেন না, তাই বলছে মন্দিরটা আপনার বাবার নাকি? তখন বলছে সিধা বাপে আগাই, বলে বদতমিজ লড়কি, বলে বদতমিজি, বদতমিজি মানে তো অসভ্যতামি। জ্যোৎস্না বলছে অসভ্যতামিটা তো আপনি আগে শুরু করেছেন, গরিব বলে অসহায় বলে ওর সাথে যা কিছু করা যায়। হ্যাঁ জ্যোৎস্না বলছে, বলছে এবার দেখবো আপনি কি করে এই মন্দিরে পুজো দেন। বলছে তু রুকে গি, বলছে তু, বলছে হ্যাঁ চল হাট, এই বলে জ্যোৎস্নাকে ধাক্কা দিয়ে দেয়। তখন বাচ্চারা গিয়ে ধরে। বলে বলছে আমার মাকে ধাক্কা দাও, দাঁড়াও দেখাচ্ছি মজা, এই বলে টপ থেকে মাটি তুলে একদম ওই আশুতোষের মায়ের মুখে ডাইরেক্ট। এবার বলছে দাঁড়া তোদের এত বড় সাহস, এক্ষুনি আমি আমার বাবুকে ফোন করছি, জানিস আমার বাবু কত বড় অফিসার আছে, এক্ষুনি তোদের ধরে নিয়ে যাবে। তখন জ্যোৎস্না বলছে আচ্ছা আপনি জানেন যে আমি কার বউ, আমি আপনাকে এক্ষুনি থানাতে নিয়ে যেতে পারি, এইভাবে বলছে। তখন কিন্তু ওদিকে সুধা আসে আর পার্সটা দেখাচ্ছে, বলছে দেখুন তো এটা আপনার পার্স কিনা? বলে হ্যাঁ। বলে এটা মন্দিরের ওদিকে পড়েছিল, এরা গরিব আর অসহায় বলে এদেরকে চোর ভেবে নেবেন না, এরকম ভাবে একটু ভালো করে খুঁজে দেখলেই আপনি এই চিৎকার চেঁচামেচিটা মারধরটা করতে হতো না, আপনি নিজেই পেয়ে যেতেন আর কি। তো এবার বলছে তরি জল নিয়ে এসছে যে না ওই জলটা দিয়ে মুখটা ধুয়ে নাও। তখন যে না দরকার নেই আমার। জ্যোৎস্না বলছে ছাড়ো তরি চলো, এই সব মানুষদের হেল্প করতে নেই, এরা উপর থেকে ভালো দেখায় আর ভেতরটা একেবারে কি বলবো, এরা মন্দিরে পুজো দিতে আসে ঠিকই কিন্তু পুজো দেওয়ার নামে এইসব কাজ করে, এরকমভাবে বলছে আর কি। জ্যোৎস্না খুব রেগে গেছে, সে এদের সাথে কথা বলা মানে নিজেদের সময় নষ্ট করা, সুধা চলো তো এই বলে যখন যাচ্ছে তখন আশুতোষের মা বলছে এই রুক। এবার জ্যোৎস্নার একটা ছবি তুলছে, জ্যোৎস্না বলছে ধুর, হাতটা সরিয়ে দেয়, তবুও ছবি তুলে নেয়। তখন জ্যোৎস্নারা কিন্তু চলে যায় বিরক্ত হয়ে। এদিকে বলছে দাঁড়া না দাঁড়া, তোর ছবিটা আমি দেখাচ্ছি আমার বাবুকে, তোকে আন্দার করছি, এইভাবে বলছে। ওদিকে আশুতোষ ফোন করছে যে কি আপনার মা কই? বলে আপনার মা এখানে কোয়ার্টারে চলে এসেছিলো। বলে কি? বলে হ্যাঁ চিন্তা করবেন না, আপনার মাকে গাড়ি করে উঠিয়ে দিয়েছি, এতক্ষণ নিশ্চয়ই আপনার বাড়িতে পৌঁছেও যাবে। বলে আরে এখনো পৌঁছয়নি তো, ওটাই তো চিন্তা। ফোনটা রাখে। এরপর আশুতোষ বলছে ও মা তো জানেই না যে আমি আবার এখানে থাকি, এটা নিয়ে আবার কোনো ঝামেলা না করে। এবার আশুতোষ অন্যদিকে ফোনে কথা বলতে গেলে তখন ওর মা ঢুকেছে, বাবু এ বাবু এ বাবা এ তো পুরো রাজমহল আছে, এই জন্য বুঝতে পারছি আমার বাবু এখানে কেন থাকছে, এরকম ভাবে বলছে। সে এ তো অনেক পয়সা আছে, অনেক পয়সা, এইভাবে বলছে। বলছে আমার বাবু তো অনেক দাহেজ পাবে, অনেক শিয়ানা আছে দেখছি আমার বাবু, এইভাবে কথাবার্তা বলছে। মানে বুঝতেই পারছেন ওর বাবুর মা কেমন। এবার ওর বাবু এসছে প্রণাম করছে, বলে আরে এটা কি অবস্থা হয়েছে তোমার গালে? বলে আর বলিস না। তেজ তখন এসছে, বলে আম্মা নাকি? বলে হ্যাঁ। তেজও প্রণাম করে, বলে যে তেজ, বলে আর বলিস না, এখানে যখন থেকে এসেছি তখন থেকে আমার সাথে খারাপই হচ্ছে, এখানকার মেয়েরা খুব বদতামিজ আছে, আমাদের গ্রামের তো সব ঘুমঘাট টেনে থাকে মাথার মধ্যে, আর তামিজ তামিজ মানে ভালোভাবে সভ্যভাবে থাকে আর কি, কিন্তু এখানে মেয়েরা চ্যাটাং চ্যাটাং কথা বলে। বলে আমাকে তো মারতেও যাচ্ছিলো। বলে কি এমন কি করেছো যে এমন কি হয়েছে যে এরকম অবস্থা? বলে বলিস না, ওই বদতামিজ মেয়েটা এমন আচরণ করেছে আমার সাথে, আর তার বাচ্চাটা আমার মুখে কাদা ছুঁড়ে মেরেছে, শুধু আমাকে মাটিতে শুয়ে চুলের মুঠি ধরে মারতে বাকি ছিল। ঠাম্মিরা এসছে, কি কি কেন কেন আপনি কি এমন করেছেন, কি হয়েছে? মেচকা এসছে, আপকা ঝোড়ো কাককে জেসা এসা কি হুয়া হয় জেসে, এইভাবে বলছে আর কি, যে জেসে মার খাকে আয়ে হো, এইভাবে এইভাবে কথা বলছে আর কি। তখন বলছে আহ ইয়ে মেজো খোকা চুপ থাক, ইয়ে করে ঠাম্মি বলছে। আমি বলছে চলুন আমি জ্যোৎস্নার ঠাম্মি, আপনি আগে ঘরে চলুন, ঘরে গিয়ে বসবেন। সমুদ্র বলছে হ্যাঁ কাপড় দাপড় ছেড়ে একটু বিশ্রাম নিয়ে নিন। ঝিনুক বলছে আমাদেরকে আগে জানতে হবে তো কে এরকমটা করলো। বাবু তুই ওই মেয়েকে ঢুঁড়কে নিকাল, যতক্ষণ না তুই ওকে ঢুঁড়বি ততক্ষণ আমি খাওয়ারও জলও খাবো না, তাই বলছে। আশুতোষ বলছে কি বলছো তুমি আম্মা? বলছে আমি একদম ঠিক বলছি, বাদতামিজ লড়কিকে আমি আগে আন্দার করবো। বলছে কিন্তু এত বড় শহরে আপনি ঢুঁড়বেন কোথায়? তখন বলছে আরে আমিও বড় পুলিশ অফিসারের মা আছি, হ্যাঁ অনেক বুদ্ধি মাথায়। মিসকা বলছে ও আচ্ছা, আমি ছবি তুলে এনেছি। তেজ বলছে ও ছবি তুলে এনেছেন, দেখান তাহলে। বলে হ্যাঁ ওই মেয়েটাকে আচ্ছা সবক শিখাবি আর বাচ্চাটাকেও। আশুতোষ বলছে ভালো করেছো ছবি তুলে এনেছো। যেই ছবিটা দেখাতে যাবে অমনি জ্যোৎস্নার বাচ্চারা সব বাড়িতে চলে আসে। এবার তো আশুতোষ বলছে এই যে মা, তোমার বৌমা জ্যোৎস্না। এবার তো জ্যোৎস্না আর তার মা দুজনে মুখোমুখি হয়ে দুজন দুজনকে দেখতেই থেকে যায় অবাক হয়ে, চোখ বড় বড় করে। আর ওদিকে সুধাও দেখে অবাক। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।